দারুণ একটা সুযোগ পেয়েছিল জয়নগর ইয়াংস্টার, কিন্তু সময় সুযোগটি কাজে লাগাতে পারেনি। আমি আবারও ফলাফল জানিয়ে দিই, আজকে কোয়ার্টার ফাইনাল খেলা যে দুটি দল অংশগ্রহণ করছে, এক প্রান্তে কামালপুর মূল দল অর্থাৎ বন্ধু একাদশ, ফলাফল 1, জয়নগর ইয়াংস্টার 0। শেষ সময় খেলা চলছে, আর অল্প কিছু সময় আছে। আবারও আক্রমণ কামালপুর, বল মাঠের বাইরে, আউট। কামালপুরের বন্ধু একাদশের অনুকূলে। দেখা যাক শেষ টাইম কি করেন। দেখুন প্রচুর পরিমাণ দর্শক তারা দিচ্ছেন। আক্রমণে কামালপুর, কিন্তু না, আউট। শেষ সময় খেলার শেষ মুহূর্তে কামালপুর একটা আক্রমণ পেয়েছে, দেখা যাক কী করে। Offside, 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 offside. অল্প থেকে বেঁচে গেলেন। আজকের খেলা ফলাফল কামালপুর বন্ধু একাদশ 1 এবং জয়নগর ইয়াংস্টার 0। অল্প থেকে জয়নগর ইয়াংস্টার বেঁচে গেল। আবার আক্রমণ জয়নগর ইয়াংস্টার, কিন্তু না, ওখানে দারুণ শট পেয়েছিল, বলটা মাঠের বাইরে চলে গেল। বল মাঠের বাইরে। দেখুন কী পরিমাণ দর্শক, দেখুন দর্শকের কোনো কথা, প্রচুর দর্শক। সবাই ভালো থাকবেন। দেখেন দৈনিক উল্লাসিত হচ্ছে। কামালপুর বন্ধু একাদশ 1, জয়নগর ইয়াং স্টার 0। দেখুন খেলা ফলাফল। আবারও আক্রমণ কামালপুর। দারুণ আক্রমণে আছে কামালপুর, দারুণ শট করেছিল, বল দূর থেকে, কিন্তু গোল কিপার বল থেকে রক্ষা করলেন, বল চলে গেল সীমানার বাইরে, ফলে কর্নার। শেষ মুহূর্তে শেষ সুযোগ কামালপুর বন্ধু একাদশের, দেখা যাক দ্বিতীয় সুযোগটি কাজে লাগাতে পারে কিনা। বর্তমান ফলাফল কামালপুর বন্ধু একাদশ 1, জয়নগর young star 0। Out, out. আবার আউট।
আমরা বাড়তি কোনো কথা না বলে খেলা সুন্দরভাবে খেলা হচ্ছে, সুন্দর খেলা উপভোগ করে।
লম্বা করে ভলি করে দিলেন। বৃষ্টির কারণে, মাঠের অবস্থার কারণে পড়ে যাচ্ছে বিধায় পাবলিক কাছে খেলোয়াড়দের বলছে পুষ্টিহীন। আবার আক্রমণ, দারুণ একটা আক্রমণ পেয়েছিল জয়নগর ইয়াং স্টার, মিস করে দিলেন। আমি আবার জানিয়ে দিই আজকের ফলাফল কামালপুর বন্ধু একাদশ 1, জয়নগর ইয়াং স্টার 0।